মটনের জুসিনেস দেখেছো? এই যে দেখো। তো বন্ধুরা, সোদপুরে চলছে এখন বিরিয়ানির হাঙ্গামা, সত্যি বলছি, কারণ আগে আনলিমিটেড বিরিয়ানি নিরানব্বই টাকায় শুনেছিলাম, এখন আবার দেখছি তার পাশেই একটা ঠিক দোকান খুলে গেছে মাত্র আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি। বিরিয়ানি ঘর বলে এটি ফেমাস। পুরো সাদা সাদা রাইস এবং
একদম লাইট বিরিয়ানি আমার, একদম হালকা, সবাই খেতে পারবে।
মানে লাইট হালকা বিরিয়ানি আছে।
এটা চিকেন একশো তিরিশ থেকে চল্লিশ, মটন একশো তিরিশ থেকে চল্লিশ।
এই এটা কত গ্রামের পিস? দেখছেন ঝুরঝুরে রাইস আছে, আমি নিজেও খেয়ে দেখবো কেমন রাইস আছে। তো এই যে ইনি হচ্ছে ওনার। তো দাদা আপনার নাম কি?
সমর সরকার।
সমর সরকার।
হুম,
তো বিরিয়ানি এই দোকান খোলা কতদিন হলো?
আমরা ছাব্বিশে আগস্ট আমরা ওপেনিং করেছি।
বিরিয়ানি আনলিমিটেড মানে কি চিকেনও আনলিমিটেড দিচ্ছেন নাকি?
না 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 অনলি ফর রাইস আনলিমিটেড. এবং আপনি যদি আলু বিরিয়ানিও খান, যেই আলু বিরিয়ানিটার দাম পঞ্চাশ টাকা, সেখানেও আপনি আপনি আনলিমিটেড পাচ্ছেন।
রাইস, হ্যাঁ, আনলিমিটেড আলু বিরিয়ানি।
হ্যাঁ, আনলিমিটেড পাচ্ছেন আলু বিরিয়ানি, chicken biryani, egg biryani unlimited.
egg biryani পাওয়া যায়? Egg biryani কত রেট?
Biryani means unlimited rice.
Unlimited.
বসে খেলে, বাড়ি নিয়ে গেলে কন্টেনার আছে, হাজার এম এল এর কন্টেনার, যেটা বড় কন্টেনার, সেটাই দিচ্ছি আমরা এখন অবধি। আমাদের এখানে fried rice, chilli chicken, pulao, chicken কষা, বিরিয়ানি ধরো egg biryani, chicken biryani, mutton biryani, chicken কষা কম্বো আছে আশি টাকায়।
যদি কেউ যদি হাঁড়ি সহ নিয়ে চলে যায়
শুধু হাঁড়ি বানাও, হাঁড়ি যদি খেয়ে আমরা হাঁড়ি দিয়ে দেবো, তাতে কোনো অসুবিধা নেই, পুরো হাঁড়ি দিয়ে দেবো।
পুরো হাঁড়ি দিয়ে দিবেন? তো সত্যিকারের বন্ধুরা এরা বলছে হাঁড়ি দিয়ে দিবে। এই যে দেখুন বিরিয়ানি ঘরে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আনলিমিটেড চিকেন বিরিয়ানি মাত্র আশি টাকায়,
না, অ্যাকচুয়ালি আমরা আনলিমিটেড বিরিয়ানিটা দিতে পারছি এই কারণে, আমরা পাইকারি পাইকারি মাল কিনে নিজে লোক দিয়ে কাটিয়ে আমরা বিরিয়ানিটা ম্যানুফ্যাকচারিং করছি, যার জন্য আমরা এই রেটে দিতে পারছি। হ্যাঁ, mutton biryani unlimited one seventy five unlimited.
one seventy ফাইভে।
আমাদের অল টাইম হাঁড়ি রেডি থাকে, একটা পর একটা আসতে থাকে। এবং আজকে এখন অবধি পাঁচ ছ নম্বর হাঁড়ি চলছে, বারোটা অবধি আমাদের অ্যাভেলেবেল বিরিয়ানি পাওয়া যায়।
আজকে কটা হাঁড়ি, কত নম্বর হাঁড়ি চলছে? ডেলিভারি
হোম ডেলিভারি কোনো চার্জ নেই, দু কিলোমিটারের ভেতরে আমাদের কোনো চার্জ লাগে না।
হ্যাঁ
তো সুইগিটা ওপেন করেছি, জোম্যাটোটা টাইমের জন্য হচ্ছে না, কিছুদিনের মধ্যে আমরা জোম্যাটোটা ওপেন করব। অনেক দোকান হয়ে গেছে, যার জন্য মার্কেটের সাথে লড়তে গেলে কাস্টমারের সঙ্গে কম রেঞ্জে ভালো জিনিস দিতেই হবে, না হলে ব্যবসা করা খুব মুশকিল।
দিতেই হবে
আশি টাকা।
আশি টাকা। সত্যি কি আনলিমিটেড পাচ্ছ না এমনি?
হ্যাঁ, সত্যি আনলিমিটেড।
তো তোমাকে বিরিয়ানিটা খেয়ে কেমন লাগছে?
খুবই সুন্দর লাইট, খুবই ভালো খেতে।
লাইট বিরিয়ানি।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি আজকে চলে এসেছি মাত্র আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি। এই যে দেখুন লেগ পিসটা দেখো, পিস দেখো, এইটা মাত্র হচ্ছে একশো কুড়ি গ্রাম। একশো কুড়ি গ্রামের পিস দিয়ে মাত্র আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি। পুরো মটনের পিস দেখো, এটা এই মটনের পিস, এই পুরো পিসের দাম মাত্র একশো টাকা। বিরিয়ানির রাইসগুলো দেখে নাও, একদম পুরো ঝুরঝুরে।
ওহো, যে হরিঘোষের যে ঘিয়ের যে গন্ধ, সেই ঘিয়ের গন্ধটা সত্যি আসছে। একটা অ্যারোমা যে আছে সেটা অ্যারোমাটা সত্যি আসছে। একটু হালকা আলু নেই, আলুর সাথে রাইসটা খেয়ে একটা বাইট দেওয়া যাক। একদম লাইট বিরিয়ানি, সত্যি বলছি আশি টাকা হিসেবে একদম বেস্ট। প্রথমে হালকা করে চিকেনটা আগে খেয়ে দেখি। হুম, পারফেক্ট লাইট বিরিয়ানি। তাহলে মটনের পিসটা দেখুন, ও হো ও হো হো ও, দেখেছো দেশি খাসি, একদম দেশি খাসি ইউজ করা, দেখেছেন? মটনের পিস পুরো ভরে গেল। শুধু হালকা মটনের পিসটা আগে খেয়ে দেখুন, পারফেক্টভাবে কুক হয়েছে, পারফেক্ট একদম পুরো মশলা টশলা পারফেক্টভাবে গেছে। আর অনেকে যে আনলিমিটেড খাওয়ার চক্করে যে অনেক কিছু মশলা টশলা দিয়ে দেয়, তাদের পেটে গ্যাস হয়ে যায় বলে বেশি খেতে পারে না, এটা অনেকটাই দোকানে হয়ে যায়। কিন্তু এটাতে এখানে এরকম ব্যবস্থাই নেই, কারণ এটা পুরো হালকা বিরিয়ানি, আপনারা চাইলে অনেকটাই খেতে পারবেন। বিরিয়ানি ঘরে এসে বিরিয়ানি ট্রাই করেছি, বাম্পার লেগেছে, আসতে হবে কিন্তু। তারপরে ট্রাই করে নিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো। ভাই একা কেউ একা খেতে পারবে না এতটা, এত কোয়ান্টিটিতে আছে, দেখতে পাচ্ছ? দেখেছো বাসমতি চাল দিয়ে বানানো। ও চিলি চিকেনের সাথে ট্রাই করে দেখি, চিলি চিকেনটা আগে নর্মাল খেয়ে দেখি কেমন হয়েছে। মানে যেটা কমতি আছে সেটা হচ্ছে ফ্রাইড রাইসে একটু মিষ্টি অল্প একটু বেশি হবে, আর এটাতে একটু ঝালটা হলে কম্বিনেশনটা একদম পারফেক্ট হবে। তাছাড়া এই যে কোয়ান্টিটি, এই কোয়ান্টিটিতে পারফেক্ট দুজন তো শেয়ারেবল ভাবে আরামসে খেতে পারবে, কিন্তু এটা কিন্তু আনলিমিটেড না। পোলাওটা যে আছে এটা হচ্ছে গোবিন্দভোগ চালের না, বাসমতি চালের, কিন্তু চালটা দেখতে পাচ্ছ কোনো ভাঙা চাল বা কোনো কিছু নেই। কিশমিশ আর কাজুর যে কম্বিনেশন, সত্যি বলছি বিভৎস দিয়েছে। তো বন্ধুরা কোয়ান্টিটি নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হবে না বিরিয়ানি করে, ঠিক আছে। কিন্তু আর একটা নতুন জিনিস যেটা, এরা হচ্ছে ফ্রাইড রাইস আর যে পোলাওটা, এরা সঙ্গে সঙ্গে একবারে বানিয়ে যে সকালের পোলাও তোমাকে বিকালবেলা খাওয়াবে সেই কেস না, এরা তুমি বলবে যখন তখনই বানিয়ে এনে দশ মিনিটের মধ্যে গরম গরম খাওয়াবে। এটা কিন্তু সত্যি খুবই ভালো ইনিশিয়েটিভ, যাতে খারাপ না হয়ে যায়। পোলাওটা চেক করছি। তো বন্ধুরা যেটা আমাকে কমতি লেগেছিলো ফ্রাইড রাইসে, যে একটু হালকা একটু মিষ্টিটা হলে আর একটু ভালো হতো, কিন্তু সেটা পোলাও আমার মন ভরে দিয়েছে, কারণ পোলাওতে পারফেক্ট একদম মিষ্টির সাথে কম্বিনেশন আর সাথে ড্রাই ফ্রুটস, ওহো পুরো চমৎকার। বিরিয়ানিটা আমাকে বেশ লেগেছে, এই চিকেনের থেকে এই পোলাও আর হচ্ছে ফ্রাইড রাইসের থেকে বিরিয়ানিটা একদম বেশ লেগেছে। তো আজকে আমরা যে পাঁচজন খাওয়াবো সেটা হচ্ছে পাঁচজনকে আমরা বিরিয়ানি খাওয়াবো। ফুড ব্লগিং ইউটিউব করলে যে ফ্রিতে খাওয়া যায় সেটা আজকে সত্যি। দাদা আমি এসে ফ্রিতে খেয়ে গেলাম, দাদা পুরো ভিডিওটাকে স্পন্সর করেছে এবং আমাদের যে ইনিশিয়েটিভ যে আমরা যে খেলে নিজে যেখানে খাবো তো অপরকে পাঁচজনকে খাওয়াবো, এই দাদা পুরো এই আজকে ক্রেডিট পুরো এই দাদার। সত্যি বলছি ফ্রিতে খেলাম এবং সাথে লোককে সাহায্য করার জন্য আরও পাঁচটা নিয়ে নিলাম। তো দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনার ব্যবসা আরো বেশি বড় হোক, আর লোকে আমি আশা করবো যে সবাই আসবে, কারণ আপনার বিরিয়ানি কোয়ালিটি এমন।
Thank you, thank you.
দা
অনেকে আছে পয়সার জন্য প্রফেশনাল ইউটিউবার করে, তো আজকে এমন একজনের সাথে আমার পরিচয় হলো যে কি কারোর জন্য কিছু করে নিজেকে ভাবে। তো আমার কাছে খুব ভালো লাগলো যেটা উনি যেন আরো আরো ওনার ফলোয়ার বাড়ে। আমি বলবো যে এরকম কিছু মানুষ যেন এরকম কিছু সংস্থার সঙ্গে জুড়ে আরো আরো বড় হয়। আমরাও তার জন্য কিছু পেয়েছি বা উনিও কারোর জন্য কিছু করছে। Thank you, welcome, welcome.
thank you দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে। শুধু লোকের ভিড় দেখে নিন, লোকেদের যে ভিড়, সত্যি বলছি যে আনলিমিটেড বিরিয়ানি লোকজন যে খাচ্ছে সেটা একদম। আর মেন কথা হচ্ছে সবচেয়ে বেশি যেটা যাচ্ছে সেটা হচ্ছে পার্সেল। সোদপুর মোড় এই যে এদিকে, এখান থেকে দু মিনিটের ডিস্টেন্সে এখান থেকে ঠিক এটা ঘরটা রিসেন্টলি ভাইরাল হওয়া যে পেটুক মহারাজ, পেটুক মহারাজের তার আগে সত্যি বলছি ইনি যে আশি টাকায় যে আনলিমিটেড, সত্যি খুবই বিভৎস এবং ভালো লাইট বিরিয়ানি, একদম বাম্পার। আপনারা সবাই এসে একবার অন্ততপক্ষে ট্রাই করতে পারেন। দাদি খাবে? হ্যাঁ বিরিয়ানি আছে, ঠিক আছে, খাবে কিন্তু, খাবে দাদা, বিরিয়ানি আছে, ঠিক আছে, খাবে কিন্তু, হ্যাঁ ফেলবেন না, ঠিক আছে, বিরিয়ানি আছে, হ্যাঁ খাবে, ঠিক আছে, খাবে দিদি, বিরিয়ানি আছে, খাবে, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা জীবনে যদি দশটা মিনিট চলে যায় না তো আহামরি কিছু চলে যাবে না। তো বন্ধুরা এই মানুষগুলোর জন্য অন্তপক্ষে দশটা মিনিট চ্যানেলটাকে দেখুন, ভিডিওটা, ভিডিওটার মধ্যে কি আছে না আছে, যদি আলাদা অন্য কিছু না পান তো অবশ্যই চ্যানেলটা স্কিপ করে চলে যাবেন, আর জীবনে ভিডিও দেখতে হবে না। আর যদি একটু যদি কাজটা যদি আমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর ফলো করবেন।